এর নাম হলো মমতাজ। আজকে মমতাজের খবর কি? ওই শালিদা সংসদের মধ্যে যাওয়া শুরু করছে। আজকে মমতাজ ধরা কাছে, ওই এখন স্ট্যাটাস দিচ্ছে, রাজনীতি না করাই ভালো হয়েছিল। কে তুই গান করছিল, কি হচ্ছে? আমাকে খুব জল আছে, বুঝলেন, খুবই জল আছে। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত এই শালা মেয়া তিতুল হুজুর কাছে, জোরে কোন ঠিক কিনা? কে রে বাইরে গান করছো আবার সংসদের মধ্যেও, তাও হামাকের বিরুদ্ধে। ওরে শরীয়তের মৌলানা, শোনেন না আপনারা? ওরে শরীয়তের মৌলানা চোখ দুইটা করলা কানা, কোরআন হলো 90 পারা, তোমরা খুঁজা পাইলা না, মনের পর্দা বড় পর্দা, তেতুল হুজুর বুঝলো না। এত বড় আলেম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে এই 2 টাকার মমতাজ তেতুল হুজুর কইছে, আর বলছে মনের পর্দা বড় পর্দা। মনের পর্দা যদি বড় পর্দা হয় তাহলে সামনে চাদর দেওয়ার কি দরকার? ওমর ফারুকের মন ভালো না খারাপ? হোসেনের মন ভালো না খারাপ? হযরত আলীর মন ভালো না খারাপ? তাহলে সামনে চাদর দিয়ে বুঝাইছে ওমর, মনের পর্দা পর্দা না, পর্দা হলো আল্লাহর আইন। কে রে মায়েরা মা, আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, আপনাদেরকে তখন পর্দার ভিতরে থাকতে হবে। আল্লাহ বলেছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এখন ওমর ফারুক বলে, হোসাইন প্রশ্ন করো। কয় প্রশ্ন? হোসাইন রাদিয়াল্লাহু দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে বলতেছে, রে খুব খেয়াল করে শুনবেন, একলা একলা বসে আছো তাই বলে মনে করো না তুমি একলা, আমি হোসাইন বড় একা হয়ে গেছি। ওমর ফারুক কোনার ঘুতে দিয়ে বলতেছে, তোমার ডান পাশে আমি বসে আছি, বাম পাশে তোমার বাপ বসে আছে, তুমি কেমনে একলা হলে? হোসাইন বলে, আমার দুই পাশে দুইজন মহামানব দেহ নিয়ে বসে আছে, কিন্তু মনে মনে তোমার পক্ষ নিয়েছে। আপনারা বলেন তো হাসিনার সময় নির্বাচন কমিশনার কার পক্ষে? এ কথা কয় না, কার পক্ষে? প্রধান বিচারপতি কার পক্ষে? ডিসি কার পক্ষে? এসপি কার পক্ষে? ওসি কার পক্ষে? হায় হায়, এই যে নির্বাচন কমিশনার বলতেছে আমি নিরপেক্ষ, আমি কারো পক্ষ নই, ওই দেহ নিয়ে নিরপেক্ষ, মনে মনে হাসিনার পক্ষ। ধরে কোন কথা ঠিক কিনা? হোসেন বলতেছে, রে দেহ নিয়ে দুইজন মহামানব আমার দুই পাশে বসে আছে, মনে মনে তোমার পক্ষ নিয়েছে। ওমর ফারুক বলে, হোসাইন আমি জীবনে বহু কথা শুনেছি বাজান, কিন্তু এমন দামি কথা কোনোদিন শুনি নাই। সুবহানাল্লাহ। আচ্ছা, হোসাইন কি মিথ্যা কইছে? আচ্ছা, ওমর ফারুক কার পক্ষে?
মেয়ের পক্ষে না, কারণ ঘটক খালি করতেছে। আর হযরত আলী কার পক্ষে? হযরত আলীও মেয়েটার পক্ষে। সে বলেছে এমন একটা মেয়ে তো আমি হোসেনের জন্য খুঁজতেছিলাম। তার মানে বোঝা গেল দুই ধনী মেয়েটার পক্ষে, কিন্তু বসে আছে ছেলের কাছে। এখান থেকে আপনার ফতুয়া নেন, বিবাহের আগে ছেলের বাবাও পর্যন্ত মেয়েকে দেখা যায়। হ্যাঁ। আমার এলাকার এক মুরব্বী একদিন আমাকে বলতে, হুজুর এ পর্যন্ত 19টা দেখছি, এখনো পছন্দ হয়নি। আমি বললাম বাবা এই বয়সে আপনি বিয়ে করবেন? 19টা দেখলেন তাও পছন্দ হয়নি। আমাকে হুজুর দেখি কয় আমার ছেলের জন্য দেখতেছি। হুজুর আপনার ছেলের জন্য আপনি 19টা দেখলেন কিভাবে? লাড়া ছেড়ে দেখছি, লাড়া ছেড়ে দেখছে, মাথার চুল লাড়িছে, হাত লাড়িছে, হাত টিপিছে, এতগুলা মেয়ে মানুষ লাড়লে ওই বুড়ার বুড়া আছে ওই লুচ্চা হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কেন? ওই আরো লাড়বি, এই শালা বুড়া যদি মেয়ে দেখতে পারতেন ওই আরো লাড়বি, তাও বেটা বিয়ে করবে না। এই জন্য আমি বলতেছি, ছেলেকে যদি বিয়ে করাবার চান ছেলের বাবাও দেখা যায় নাই, কারণ বিয়ের আগে ছেলের জন্য যা, ছেলের বাবার জন্য তাই। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, শুধুমাত্র ছেলে দেখতে পারবে। ওমর ফারুক হোসেন, এখন তুমি তিনটা প্রশ্ন শুরু করে দাও। আর হোসেন বলতেছে রে মেয়ে, তিনটা প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, আমার মাকে তুমি জানো? আমার মাকে তুমি জানো? একটু খেয়াল করবেন, হযরত আলী কিন্তু বাম পাশে বসে আছে, চমকে উঠছে। হযরত আলী চমকে উঠছে, কারণ আমি ছেলের সঙ্গে আসলাম আর ছেলে বাবার কথা না বলে মায়ের কথা বলতেছে, মায়ের কথা। আচ্ছা বাইরে যে চিল্লাচিল্লি করে বোঝে না যেখানে ওয়াজ হচ্ছে। না না, আমি তো জানি আপনাকে পাবনাতে পাগলা গারদ আছে, ওই পাগলা গারদে কিন্তু পাবনার লোক নাই। আমি একবার দেখবার গেছিলাম, মনে করছিলাম যে এশিয়া মহাদেশের মধ্যে এত বড় পাগলা গারদ, আসলে কি পাবনার লোকেরা পাগলা নাকি? না, যাই দেখি একটাও পাবনার নাই, সবগুলো সিরাজগঞ্জে, আমাদের বগুড়ার, ওই যশোহরে, ওই রংপুরের, এই সব সারা বাহিরে পাগলা এসে পাবনা দখল করছে। তো এইটা কি পাগলা গারদটা ছাড়া পাচ্ছে নাকি? না, এত জোরে চিল্লাচ্ছে, বোঝা লাগবে না। আপনার কি বিরক্ত হচ্ছেন ভাই? কারণ রাত 12টা বাজে গেছে, 12টা 20 বাজতেছে। যে তারিখে বিজ্ঞাপন ছাপাচ্ছেন এ তারিখ আর আছে এখন একেবারে 17 ডিসেম্বর হয়ে গেছে। আমি আপনাদের বোনাস ওয়াজ শুনতেছি, তার মধ্যে এরকম চিল্লা চিল্লি করলে ওয়াজের লাইন কেটে যাবি। তো কি বিরক্ত হচ্ছেন?
এক নম্বর প্রশ্ন হলো, আমার মাকে তুমি জানো? সঙ্গে সঙ্গে হযরত আলী চমকে উঠছে, কারণ আমি আইলাম ছেলের সাথে। হোসাইন তো বলতে পারতো আমার বাবাকে তুমি জানো, কিন্তু বাবার কথা না বলে মায়ের কথা বলার পিছনে কারণ হলো, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা। সন্তান ভালো মন্দ বাপের কারণে নয়, সন্তান ভালো মন্দ হয় মায়ের কারণে। আজকে যে ছেলেরা কোরআনের মাহফিলে বসতেছে না, বাইরে ঘুরঘুর করতেছে, আপনাকে এরকম ওয়াজের শেষে তাবারক আছে নাকি? তাবারক নাই। পাবনা জেলার তাবারক থাকে না, আজকে প্রথম যাইতে। আমরা দুইজন তোমার মুরব্বী, আমরা মুরব্বী মিলে যদি সিদ্ধান্ত নেই, তুমি কি গ্রহণ করবে না? হোসেন বলতেছে বেশি মুরব্বী মানা ভালো না। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। বেশি মুরব্বী মানা যাবে না, নিঃসন্দেহে একজনকে মুরব্বী মানতে হবে, তিনি হলেন আমার নানা। ধরে কোন সুবহানাল্লাহ। আজকে আমরা বাংলাদেশে বেশি মুরব্বী মানবার যায় তবলিগ দুই ভাগ হয়ে গেছে, ধরে কোন ঠিক কিনা? এখন সবচেয়ে বড় সন্ত্রাস হলো তবলিগ। একদল তবলিগ করবে, একদল মারবি। সারা জীবন শোনা গেল কেন একটু মুরব্বী একটা দেয়, এখন আবার দুটা হচ্ছে। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদ। মুরব্বী একটাই, সেটা হলো আমাদের নবী। আল্লাহ বল তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলুন, কেউ হাজার তরিকার কোনো দরকার নাই, একটা মাত্র তরিকাই হলো আল্লাহর নবী। ধরে কোন কথা ঠিক কিনা? হোসেন বলতেছে আপনি আমার মুরব্বী, আমার বাবা আমার মুরব্বী, আমি জানি, সম্মান করি, কিন্তু আসল মুরব্বী হিসাবে আমার নানাকেই শুধু আমি মানি। ওমর ফারুক বলে, হোসাইন তুমি কি বোঝাবার চাও? হোসেন বলতেছে, আমির আল মুমিনিন, কয়েকদিন আগে আমি স্বপ্নে দেখলাম আমার নানা ঘরের মধ্যে আরাম করতেছে। আমি দরজা দিয়ে বললাম, নানু, আমার নানা বলতেছে, হোসেন রে তুই ছোট্ট মানুষ, তুই বুঝবি না, আমি এখন জান্নাতের মধ্যে আরাম করতেছি। হোসেন বলে, আমির আল মুমিনিন, আমি চমকে গেলাম, নানা ভাঙ্গা ঘরের মধ্যে আরাম করে, আর নানা কয় জান্নাত আরাম করতেছি। দরজা না খুললে কি হবে? আমি জানালার পাল্লা দিয়ে তাকাই দেখি আমার নানি উরাতকে বালিশ বানায় দিছে, ওই উরাতের উপরে আমার নানা শুয়ে আছে। আমার নানি চুলের মধ্যে হাত দিয়ে বিলকি কাটতেছে। আমি রাগ করে নানির উরাতকে বালিশ বানায় শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়?
তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায়, ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। আমি সেদিন থেকে সিদ্ধান্ত নিয়েছি, আমিরুল মুমিনিন, বিবাহ যদি করতে হয় আমার নানার মতন বিয়ে করব। আমার নানা যেমন বিয়ে করে ভাঙ্গা ঘরে জান্নাত হইছে, আমিও তেমন একটা বিয়ে করব যে বিবাহের পর আমার ঘরটাও যেন আল্লাহ জান্নাত বানায় দেয়। ওমর ফারুক বলে, হোসাইন, এরকম চিন্তা ভাবনা করার কারণ কি? বলে, আপনি জানেন না? ও বাবা, আপনি বলেন তো, আমার হাসান ভাইকে যে আপনি বিয়ে করাইছেন, আপনি কি জানেন আমার ভাইটা কেমন আছে? আমি কয়েকদিন হলে দেখতেছি আমার হাসান ভাই গোপনে গোপনে কান্দে। আমি যখনই কাছে যাই তখনই মুসকে মুসকে হাসে। আমি চিন্তায় পড়ে গেলাম, একই সঙ্গে দুই ভাই নানাকে ঘোড়া বানায় কত আনন্দ করেছি, আজকে আমার বড় ভাই কেন গোপনে গোপনে কান্দে? আমি একদিন ভাইয়ের হাত ধরে বললাম, ভাই সত্যি করে বলতে হবে, আপনি আমাকে দেখলি মুসকি মুসকি হাসেন, কিন্তু আমি যখন সরে যাই আপনি গোপনে গোপনে কেন কান্দেন? হাসান বলে, হোসাইন রে, আমি তোকে বলবার চাই না ভাই, বলবার চাই না, কিন্তু বারবার যখন শুনতে চাস তাহলে শুনে নে, তোর ভাবি এত খারাপ, তোর ভাবির কারণে আমার কলিজার মধ্যে কোনো শান্তি নাই। হোসাইন রাদিয়াল্লাহু ভাবির নাম হলো জায়েদা। জোরে বলেন নাম কি? হোসাইন বলতেছে, আমিরুল মুমিনিন, আমি সেই দিন সিদ্ধান্ত নিয়েছি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কারণ বিয়ার আগেই ভাবতে হবে, বিয়ার পরে ভাবা কোনো কাম হবে? যেরকম কোনো কাম হবে? আমার ভাই আর কিছু করতে পারতেছে, বাপের দিকে তাকায়া, নানার দিকে তাকায়া, চারিদিকে তাকায়া বউ ডাকার তালাক দিবার পারতেছে না। তালাক দিলে মানুষ কবি হরে, একে রবিকল নবীর মতন চেহারা হচ্ছে হযরত হাসানের। ধরে কোন সুবহানাল্লাহ। সাহাবের এসে হাসান রাদিয়াল্লাহু দিকে তাকায় থাকতো অনেকক্ষণ, বলতো আপনারা কি দেখেন? বলে আমরা তোমার ভিতর দিয়ে আল্লাহর নবীকে দেখতে পাই। জোরে কোন সুবহানাল্লাহ। এত নরম মানুষ হাসান, এত নরম, জায়দার মতন একটা কুটনি বউলে সংসার করে, গোপনে গোপনে কান্দে, প্রকাশ্যে বলে। হাসান বলতে আমি সেদিন সিদ্ধান্ত নিয়েছি, বিয়ে যদি করতে হয় নানার মতন বিয়ে করব। দৌড়ে গিয়ে বাপের হাত ধরে বলতেছে, বাবা আপনি সত্যি করে বলেন তো আমার মা আপনার কেমন বউ? বলেন। আপনি বিয়ে করে মজা মারছেন, ভালো বউ পাচ্ছেন, তাহলে নানাও পাশে ভালো, তা আমি ভালো পাইতে অসুবিধা কি? ওমর ফারুক বলে, ছেলে কয় কি, আমি যে মেয়ের ঘটকালি করতেছি সে মেয়েটা তো ভালো বাবা, এই মেয়েটাকে তুমি বিবি হিসাবে গ্রহণ করো, তোমার নানির মতো তোমার নানার ঘর যেমন বেহেশত হয়ে গেছে, আল্লাহ তোমার ঘরও জান্নাত বানাই দিবে। ওমর ফারুক বলতেছে এমন কথা, হোসেন বলতেছে আমিরাল মুমিনিন, তাহলে আপনার ছেলের সাথে বিয়ে করান। ওমর ফারুক বলতেছে যদি রাজি হইতো তোর বাড়ি বলতে আসি।
কিন্তু মেয়েটা মনে মনে তোমারে কামনা করছে। হোসাইন বলতেছে, আমিরাল মুমিনিন, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি সেই মেয়েকে বিয়ে করব যে মেয়েটা আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। ওমর ফারুক চমকে উঠছে, কি তিনটা প্রশ্ন বাবা? বলে আপনাকে বলবো না, যাকে বিয়ে করব তার সামনে প্রশ্ন আউট হবে। ওমর ফারুক বলে, আলী রে, হোসেন যে তিনটা প্রশ্ন করবে এই সম্পর্কে তোমার খবর কি? আলী বলতেছে, জীবনের প্রথম শুনলাম। ওমর ফারুক বলে, যে প্রশ্ন আমি জানি না তুমিও শোনো নাই, সেই প্রশ্নের উত্তর মেয়েটা কেমনে দেবে? আমার ঘটকালি আল্লাহ কবুল করে নাই। কানতে কানতে মেয়েটার কাছে গিয়ে বলতেছে, মা, আমার আব্দুল্লাহকে স্বামী হিসেবে গ্রহণ কর, তোর জীবন বড় শান্তিময় হয়ে যাবে। মেয়েটা বলতেছে, একটা বারের জন্য যদি বলেন হোসেনের চাইতে আব্দুল্লাহ ভালো, তাহলে আমার কোনো আপত্তি নাই। ওমর ফারুক বলে, মা কেমনে বলবো, আব্দুল্লাহর চাইতে হোসেন কোটি কোটি গুণ ভালো, তাহলে ভালো হোসেন থাকতে আপনার আব্দুল্লাহকে আমি স্বামী হিসাবে গ্রহণ করব না। ওমর ফারুক বলে, মা, হোসেন সেই মেয়েকে বিয়ে করবে যে তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। সেই প্রশ্ন আমি জানি না, তার বাবাও জীবনে শোনে নাই, তাহলে তুমি কেমনে উত্তর দিবা? মেয়েটা ঘরের ভিতর থেকে বলে, আমিরাল মুমিনিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ঈমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। লিল্লাহে তাকবীর। আমাদের ঈমান বলতেছে আগামীতে বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন চালু হবে। আপনাদের ঈমান কি বলে? এই চোখ বন্ধ করে দেখেন তো, জোয়ার। রে, আমাদের বগুড়ার অবস্থা তো জানেন না। যেদিন হাসিনা পলাছে পরের দিনে আওয়ামী লীগের যা ছিল বাড়ি ঘর দোকান পাট ব্যবসা বাণিজ্য বগুড় পুষ্কুরি এখানে একদিনে সব শেষ। সবাই সবাই দেখতে পারলো চোখের সামনে বিএনপিরা এই অকাম করে চলে গেল। গোটা বগুড়া জেলায় অনুবীক্ষণ যন্ত্রটা খুঁজে দেখে আল্লাহর দলের একটা কর্মীও অন্যায় করেনি। সবাই বলতেছে আগে আসলো ওরা চোর, এখন আবার বাড়ালো সন্ত্রাসী, তো ভালো কে? সুবহানাল্লাহ। কি বুঝতেছেন? আমার ইমান বলতেছে, আপনাদের ইমান কি? মেয়েটা বলতেছে, আমিরুল মুমিনিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তোমার ইমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারবে।
আল্লাহ পারে না? যেরকম পারে কি পারে না? সঙ্গে সঙ্গে হযরত ওমর মারছে দৌড়, এক দৌড়ে হযরত আলীর বাড়ির দরজায় এসে আবার সালাম দেয়। আলী বের হয়ে বলতেছে, আমির আল মুমিনিন, কিছুক্ষণ আগে কানতে কানতে মন ভার করে চলে গেলেন, আবার কেন আইছেন? বলে তারিখ করার জন্য। হোসেন বলে কিসের তারিখ? না বিয়ের তারিখ না তো, তুমি যে তিনটা প্রশ্ন করবা মেয়েটা উত্তর দিবার পারবে কি পারবে না তারই তারিখ। আলী বলতেছে যে প্রশ্ন আপনিও জানেন না, আমিও জীবনে শুনিনি, আর সেই প্রশ্নের উত্তর মেয়েটা দিবে। ওমর ফারুক বলে, আলী আলী, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে কেউ যখন কোনো কথা বলে তখন বিশ্বাস করো সে একলা নাই, তার সঙ্গে আমার আল্লাহ আছে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনার আল্লাহর প্রতি একটু ভরসা করে বলেন তো যে ভারতের বাপেরও ক্ষমতা নাই এই বাংলাদেশের মধ্যে ঢুকতে পারে। ধরে কোন কথা ঠিক কিনা? যদি ঢোকে, আমি পরশুদিন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, ভারতেরা যদি বাংলাদেশের মধ্যে ঢুকে মুসলমানদেরকে কিছু করবার চায়, আমরা ওদের নুনু বাচ্চা কাটিয়ে মুসলমান বানিয়ে দেবো। জোরে কোন কথা ঠিক কিনা? আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, খেলা আসবো আগা কাটবো পল্টে দেবো। জোরে কোন কথা ঠিক কিনা? কি মনে করতেছে? গজওয়াতুল হিন্দ, এই যুদ্ধের ইতিহাসটা পড়ে দেখেন, গজওয়াতুল হিন্দ পড়ে দেখেন। আল্লাহ রাসূল বলেছে মুসলমান আর হিন্দুদের মধ্যে যুদ্ধ হবে, ওরকে ভগবান পৌঁছে যাবি, মুসলমানের আল্লাহর বিজয় হবে। ধরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন এই গজওয়াতুল হিন্দে যারা শহীদ হবে বদরের শহীদের সঙ্গে একই জান্নাতে আল্লাহ তাদের থাকতে দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। আমরা মুসলমান, ওখানে মরলেও লাভ বাঁচলেও লাভ। ধরে কোন কথা ঠিক কিনা? এই মালওয়ানের বাচ্চারা মরে গেলে মরা মাত্রই কাঠ। আমার পোরশা, নগার পোরশাতে এক হিন্দু আমার হাতে মুসলমান হলো। তাই বললাম, ক্যারে ভাই তুই মুসলমান হওয়ার কারণ কি? বলা আমার বাপক আগুন পুড়িছে। আমি দেখছি একটা মুসলমান মরলে তাকে কত সুন্দর করে গোসল টোসল করে, তার কাফনে কাপড় পরে, তাকে জানাজা করে কান্দত করে যে কবর দেয়। আর আমার বাপ মরিছে, একটা মানুষ পুড়ে ফেলে দিল। এটা দেখার পরে হিন্দু ধর্ম লাত্তি দিয়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। দরকার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি বুঝতেছেন ভাই? ভারতের মধ্যে অনেক হিন্দুরা আছে, তারা খালি চান্সত আছে যে যুদ্ধ লাগলে আমরাও মুসলমান হয়ে যাবো। দরকার সুবহানাল্লাহ। আজকে কাজী ইব্রাহিম একটা স্ট্যাটাস দিচ্ছে, দেখছেন? কাজী ইব্রাহিমের নাম শুনছেন আপনারা? উনি বলছেন আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী ঢাকা এবং দিল্লি মুসলমানের হবে। মুসলমান তো ঢাকা পাশে, অচিরেই মুসলমান দিল্লিও পেয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
আমার ইমান বলতেছে অতি অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা ইমাম মাহদিকে দুনিয়াতে প্রেরণ করবে। সিরিয়ার আসাদ চলে গেছে, সিরিয়া এখন মুক্ত হয়ে গেছে। অল্প মাসের মধ্যে, দুই এক মাসের মধ্যে আপনারা শুনতে পাবেন আল্লাহ তাআলা ফিলিস্তিনদের মুসলমানকে বাইতুল মুকাদ্দাস দিয়া দিছে। বিশ্বাস করতেছেন না? যে কোনো মুহূর্তে আল্লাহ দিয়ে দিবে। আমাদের একটু ইমানের দরকার আছে, দরকার আছে না নাই? নির্দিষ্ট তারিখ মোতাবেক ডান পাশে হযরত উমর বসে গেছে, বাম পাশে হযরত আলী বসে গেছেন, মাঝখানে হোসাইন বসার পরে সামনে একটা চাদর দেওয়া হয়েছে, চাদরের ওই পারে ওই 18 বছরের সুন্দরী মেয়েটাকে বসানো হয়েছে। একটু মনোযোগ দিয়ে বসার কথাটা খেয়াল করবেন। ডান পাশে যিনি বসে গেছেন তার নাম হল হযরত উমর, নাম কি? আর বাম পাশে যিনি বসেছেন তার নাম হল হযরত আলী, মাঝখানে যিনি বসে গেছেন তার নাম হল হোসাইন। আর সামনে একটা চাদর দেওয়া হয়েছে, চাদরের ওই পারে ওই 18 বছরের মেয়েটাকে বসানো হয়েছে। এখন যদি বাংলার মুসলমানকে প্রশ্ন করা হয় সামনে চাদর দেওয়ার কারণ কি? আরো জোরে জোরসে বলুন। আমাদের খুব জল আছে বুঝলেন, এই মানিকগঞ্জের একটা মেয়া খুবই জল আছে। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত এই শালা মেয়া তিতুল হুজুর কাছে, জোরে কোন ঠিক কিনা? এর নাম হলো মমতাজ। আজকে মমতাজের খবর কি? আজকে মমতাজ ধরা কাছে, ওই এখন স্ট্যাটাস দিতে রাজনীতি না করাই ভালো হয়েছিল। কে তুই গান করছিল কি হচ্ছে? ওই শালিদা সংসদের মধ্যে যাওয়া শুরু করছে। কে রে বাইরে গান করছো আবার সংসদের মধ্যেও, তাও হামাকের বিরুদ্ধে। ওরে শরীয়তের মৌলানা, শোনেন না আপনারা? ওরে শরীয়তের মৌলানা চোখ দুইটা করলা কানা, কোরআন হলো 90 পারা, তোমরা খুঁজা পাইলা না। মনের পর্দা বড় পর্দা, তেতুল হুজুর বুঝলো না। এত বড় আলেম আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে এই 2 টাকার মমতাজ তেতুল হুজুর কইছে, আর বলছে মনের পর্দা বড় পর্দা। মনের পর্দা যদি বড় পর্দা হয় তাহলে সামনে চাদর দেওয়ার কি দরকার? ওমর ফারুকের মন ভালো না খারাপ? হোসেনের মন ভালো না খারাপ? হযরত আলীর মন ভালো না খারাপ? তাহলে সামনে চাদর দিয়ে বুঝাইছে ওমর, মনের পর্দা পর্দা না, পর্দা হলো আল্লাহর আইন। কে রে মায়েরা মা, আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে আপনাদেরকে তখন পর্দার ভিতরে থাকতে হবে। আল্লাহ বলেছেন ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
এখন ওমর ফারুক বলে, হোসাইন প্রশ্ন করো। কয় প্রশ্ন? হোসাইন রাদিয়াল্লাহু দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে বলতেছে, রে মেয়ে, খুব খেয়াল করে শুনবেন, একলা একলা বসে আছো তাই বলে মনে করো না তুমি একলা, আমি হোসাইন বড় একা হয়ে গেছি। ওমর ফারুক কোনার ঘুতে দিয়ে বলতেছে, তোমার ডান পাশে আমি বসে আছি, বাম পাশে তোমার বাপ বসে আছে, তুমি কেমনে একলা হলে? হোসাইন বলে, রে মেয়ে, আমার দুই পাশে দুইজন মহামানব দেহ নিয়ে বসে আছে, কিন্তু মনে মনে তোমার পক্ষ নিয়েছে। আপনারা বলেন তো হাসিনার সময় নির্বাচন কমিশনার কার পক্ষে? এ কথা কয় না, কার পক্ষে? প্রধান বিচারপতি কার পক্ষে? ডিসি কার পক্ষে? এসপি কার পক্ষে? ওসি কার পক্ষে? হায় হায়, এই যে নির্বাচন কমিশনার বলতেছে আমি নিরপেক্ষ, আমি কারো পক্ষ নই, ওই দেহ নিয়ে নিরপেক্ষ, মনে মনে হাসিনার পক্ষ। ধরে কোন কথা ঠিক কিনা? হোসেন বলতেছে, রে দেহ নিয়ে দুইজন মহামানব আমার দুই পাশে বসে আছে, মনে মনে তোমার পক্ষ নিয়েছে। ওমর ফারুক বলে, হোসাইন, আমি জীবনে বহু কথা শুনেছি বাজান, কিন্তু এমন দামি কথা কোনোদিন শুনি নাই। সুবহানাল্লাহ। আচ্ছা, হোসাইন কি মিথ্যা কইছে? আচ্ছা, ওমর ফারুক কার পক্ষে? মেয়ের পক্ষে না, কারণ ঘটক খালি করতেছে। আর হযরত আলী কার পক্ষে? হযরত আলীও মেয়েটার পক্ষে। সে বলেছে, এমন একটা মেয়েটা আমি হোসাইনের জন্য খুঁজতেছিলাম। তার মানে বোঝা গেল দুই ধনী মেয়েটার পক্ষে, কিন্তু বসে আছে ছেলের কাছে। এখান থেকে আপনার ফতুয়া নেন, বিবাহের আগে ছেলের বাবাও পর্যন্ত মেয়েকে দেখা যায়। আমার এলাকার এক মুরব্বী একদিন আমাকে বলতে, হুজুর এ পর্যন্ত 19টা দেখছি, এখনো পছন্দ হয়নি। আমি বললাম, বাবা এই বয়সে আপনি বিয়ে করবেন? 19টা দেখলেন তাও পছন্দ হয়নি। আমাকে হুজুর দেখি কয়, আমার ছেলের জন্য দেখতেছি। হুজুর আপনার ছেলের জন্য আপনি 19টা দেখলেন কিভাবে? লাড়া ছেড়ে দেখছি, লাড়া ছেড়ে দেখছে, মাথার চুল লাড়িছে, হাত লাড়িছে, হাত টিপিছে, এতগুলা মেয়ে মানুষ লাড়লে ওই বুড়ার বুড়া আছে, ওই লুচ্চা হয়ে গেছে। ধরে কোন কথা ঠিক কেন? ওই আরো লাড়বি, এই শালা বুড়া যদি মেয়ে দেখতে পারতেন ওই আরো লাড়বি, তাও বেটা বিয়ে করবে না। এই জন্য আমি বলতেছি, ছেলেকে যদি বিয়ে করাবার চান, ছেলের বাবাও দেখা যায় নাই, কারণ বিয়ার আগে ছেলের জন্য যা, ছেলের বাবার জন্য তাই। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, শুধুমাত্র ছেলে দেখতে পারবে। ওমর ফারুক হোসাইন, এখন তুমি তিনটা প্রশ্ন শুরু করে দাও। আর হোসেন বলতেছে, রে মেয়ে, তিনটা প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, আমার মাকে তুমি জানো?
আমার মাকে তুমি জানো? একটু খেয়াল করবেন, হযরত আলী কিন্তু বাম পাশে বসে আছে, চমকে উঠছে। হযরত আলী চমকে উঠছে, কারণ আমি ছেলের সঙ্গে আসলাম, আর ছেলে বাবার কথা না বলে মায়ের কথা বলতেছে, মায়ের কথা। আচ্ছা, বাইরে যে চিল্লাচিল্লি করে বোঝে না যেখানে ওয়াজ হচ্ছে। না না, আমি তো জানি আপনাকে পাবনাতে পাগলা গারদ আছে, ওই পাগলা গারদে কিন্তু পাবনার লোক নাই। আমি একবার দেখবার গেছিলাম, মনে করছিলাম যে এশিয়া মহাদেশের মধ্যে এত বড় পাগলা গারদ, আসলে কি পাবনার লোকেরা পাগলা নাকি? না, যাই দেখি একটাও পাবনার নাই, সবগুলো সিরাজগঞ্জে, আমাদের বগুড়ার, ওই যশোহরে, ওই রংপুরের, এই সব সারা বাহিরে পাগলা এসে পাবনা দখল করছে। তো এইটা কি পাগলা গারদটা ছাড়া পাচ্ছে নাকি? না, এত জোরে চিল্লাচ্ছে, বোঝা লাগবে না। আপনার কি বিরক্ত হচ্ছেন ভাই? কারণ রাত 12টা বাজে গেছে, 12টা 20 বাজতেছে। যে তারিখে বিজ্ঞাপন ছাপাচ্ছেন এ তারিখ আর আছে এখন একেবারে 17 ডিসেম্বর হয়ে গেছে। আমি আপনাদের বোনাস ওয়াজ শুনতেছি, তার মধ্যে এরকম চিল্লা চিল্লি করলে ওয়াজের লাইন কেটে যাবি তো। কি বিরক্ত হচ্ছেন? এক নম্বর প্রশ্ন হলো, আমার মাকে তুমি জানো? সঙ্গে সঙ্গে হযরত আলী চমকে উঠছে, কারণ আমি আইলাম ছেলের সাথে। হোসাইন তো বলতে পারতো আমার বাবাকে তুমি জানো, কিন্তু বাবার কথা না বলে মায়ের কথা বলার পিছনে কারণ হলো, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা। সন্তান ভালো মন্দ বাপের কারণে নয়, সন্তান ভালো মন্দ হয় মায়ের কারণে। আজকে যে ছেলেরা কোরআনের মাহফিলে বসতেছে না, বাইরে ঘুরঘুর করতেছে, আপনাকে এরকম ওয়াজের শেষে তাবারক আছে নাকি? তাবারক নাই। পাবনা জেলার তাবারক থাকে না, আজকে প্রথম যাইতে।